বিএনপিকে কংগ্রেস দেওয়াটা আমার পক্ষে সম্ভব না। কিন্তু কেন? বিএনপি যে জিতছে, আজকে উৎসব করতেছে, হাজার হাজার জায়গায় যায় দেখেন, বিএনপি মানুষকে ভোট দিতে যাইতে দেয় নাই। এক, বিএনপি ভোট ইঞ্জিনিয়ারিং করছে এবং বিএনপির প্রত্যেকটা জায়গায় কাটাছিড়া হয়েছে, অন্য কারো জায়গায় কাটাছিড়া হয় নাই। তিন, দুই গেল তিন। বিএনপি রাতে বল প্রয়োগ করে অনেক কেন্দ্র দখল করছে, টাকা পর্যন্ত খাওয়াইছে, ঘুষ পর্যন্ত দিছে। ইভেন বিএনপি পুলিশকে যে টাকা দিছে সেটারও প্রমাণ সেনাবাহিনীদের কাছে আছে। তারপরও যদি কেউ যদি বলেন যে বিএনপিকে কংগ্রেস করতে হবে, বিএনপি ভালো করছে, তাহলে তাদের এটা মানসিক প্রবলেম এবং চিন্তা চেতনার ভুল। আমি বিএনপিকে কংগ্রেস করব না। আপনি একটা স্বাভাবিকভাবে চিন্তা করে দেখেন, মানুষ দাঁড়িপাল্লা বলতে বলতে ঘর থেকে বের হইছে এবং দাঁড়িপাল্লায় ভোট দিতে যায় আটকা পড়ছে। মানুষের রাস্তার বাধা দিছে দল বিএনপি, রাস্তায় থেকে মানুষকে ভোট দিতে যাইতে দেয় নাই, মহিলাদেরকে ভোট দিতে দেয় নাই। যেখানে বারোটা কেন্দ্রে আটটাতে নাসিরউদ্দিন পাটোয়ারি আগায় আছে, হঠাৎ করে কারচুপি হয়ে সব বন্ধ হয়ে গেল, ঘোষণা পরবর্তীতে পরিবর্তন হইল। মামুনুল হক বিজয় হয়ে যেতেছে, সেখানে এক হাজার থেকে নিয়ে আসলো ছয়শোতে, পাঁচশো থেকে নিয়ে এসে তিনশোতে, দুইশো থেকে নিয়ে গেছে এক হাজারে। তারপরও যদি বলেন যে বিএনপিকে কংগ্রেস করতে হবে, আমার পক্ষে সম্ভব না। আম সরি, বিএনপি কখনোই কখনোই মানুষের মন জয় করে জিততে পারে না, জিততে পারবে না, জিতার কোনো ক্ষমতা তাদের নাই। একটা ফ্যামিলি কার্ড দেখব দেয় কিনা, ফ্যামিলি কার্ড দেখব পঞ্চাশ কোটি যে না পঞ্চাশ লক্ষ যে গাছ লাগাবে সেটা লাগায় কিনা, খাল খনন করবে কিনা, আম আম দিবে কিনা দেখব। যদি যতই দেয়, আমি একটা কথা বলি, এখনকার যুগের মানুষ খুন করে যারা প্রকাশ্য, তাদেরকে ভোট দেওয়ার জন্য কি রেডি? চাঁদাবাজি নাই তাদেরকে ভোট দেওয়ার জন্য রেডি? রেডি কিনা? এই সকল কিছু বিশ্লেষণ করলে বিএনপি যে ইঞ্জিনিয়ারিং করে জিতছে এইবারের ভোট, এটা সম্পূর্ণ সত্য। তো বিএনপিকে কংগ্রেস দেওয়া এটা হবে বেইমানি করা নিজের ইমানের সাথে। সো আমি আমার ইমানের সাথে বলতেছি, আমি যতটুকু দেখছি, যতটুকু বুঝছি, যতটুকু আমার ধারণা হয়েছে, বিএনপি সম্পূর্ণ ভোটটা ইঞ্জিনিয়ারিং করে দিচ্ছে। আর আমলাতন্ত্র, এই আমলারা সারা জীবন চোর গোলামি করে যাবে, গোলামের ফল গোলামি থাকে, তার ছেলে সন্তানও গোলামি থাকবে। B N P not deserve any single word Congress.
ওকে, Congress এই এই শব্দ ডিজার্ভ করে না। যদি বলি তাহলে জামাতকে বলবো, মানুষের মন জয় করছে, মানুষের ভোট জয় করছে, মানুষ তাদেরকে ভোট দিছে, কিন্তু তাদের ব্যর্থতা হলো তারা গণনার সময় পর্যাপ্ত পরিমাণ জায়গায় তাদের লোক দিতে পারে নাই। ইয়াং লোক দেওয়ার কথা ছিল, সেখানে বুইরা পাঠা লোক দিছে। এটা হলো তাদের ব্যর্থতা। আর তাদের ব্যর্থতার পরেও এটা বলবো, congratulation Jamaat, thank you so much. আপনারা এত দূর আসছেন, এতগুলো আসন পাইছেন। আমরা জানি আসনের ভিতর কত কি হয়েছে, তারপরে জিততে আপনাদেরকে অনেকখানি হারাই দেওয়া হয়েছে। তারপরে এটা বলবো, মানুষের মন জয় করছেন, আর এটাকে ধরে রাখেন, সামনের বার ক্ষমতা নিশ্চিত আপনাদের কাছে আসবে, মনে রাখেন। কিন্তু কাজ করতে হবে নিয়মে। আসসালামু আলাইকুম।